জিএসটি বেখেরেপনো kwlai khlainani kokchapno laibumani hinui khursai saka hasteni rang montri Pranajit Singha Rai. Doordarshan bai koklam kaisa bo saka kendra haphangni o kokchap bai bororokni manwi painani chukphan bangano. Abobai swnamungbo bangano. Rang montri saka G S T chengma bai chikon hasterokni hamkrai o samungo chugano.
তো এতে কি করেছে যে টুয়েলভ পার্সেন্ট জিএসটিটা স্ল্যাবটা উঠিয়ে দিয়েছে, দিয়ে এটাকে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। আবার এইটিন পার্সেন্ট জিএসটিকে থেকে এনে আমাকে ফাইভ পার্সেন্ট করেছে। অনেক টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি কমিয়ে সেখানে এইটিন পার্সেন্ট করা হয়েছে, মানে টোয়েন্টি এইট অ্যাবলিশ করে দিয়েছে। তাহলে এখন স্ল্যাব আছে দুটো, five percent and eighteen percent. আমাদের দৈনন্দিন জীবনে কি লাগে, তো এই জিনিসগুলোর উপরে জিএসটি ধার্য করা হয়েছে ফাইভ পার্সেন্ট। এতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং সাধারণ মানুষের উপকার হবে অনেক কথা। প্রায় সেভেন পার্সেন্ট মিনিমাম তারা জিএসটি সেভ হচ্ছে। অন্যদিকে আসুন, কৃষিক্ষেত্রে সমস্ত জিএসটি ছিল এইটিন পার্সেন্ট, সব ফাইভ পার্সেন্ট নিয়ে এসছে। তো কৃষিক্ষেত্রে মানুষের সমস্ত কৃষকরা সুবিধা হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু ফ্রিও করে দেওয়া হয়েছে। যে জিএসটির এই সিদ্ধান্ত খুব ঐতিহাসিক সিদ্ধান্ত। আমি রাজ্যের অর্থমন্ত্রী হিসাবে সমস্ত রাজ্যের মানুষের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রীর এই ধরনের সুচিন্তিত সিদ্ধান্ত এবং অর্থমন্ত্রীর সিদ্ধান্তকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাবো এবং রাজ্যের মানুষের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।